আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের টাকার গল্প। যে যতটুকু টাকা ইনকাম করে, মাস শেষে মানিব্যাগ ফাঁকাই থাকে। কেউ কেউ আছে 2-3 ঘন্টা হাতে রাখতে পারে বা পকেটের মানিব্যাগে রাখতে পারে, যে যেখানে রাখে আর কি। ওই সময়টা তাদের কাছে টাকাটা থাকে, আর না হয় বাকি সময় মানিব্যাগটা ফাঁকাই থাকে। হাই হ্যালো, আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে, and welcome to brand new video. ওই সময়টা তাদের কাছে টাকাটা থাকে, আর না হয় বাকি সময়টা মানিব্যাগ ফাঁকাই থাকে। যাদের কথা চিন্তা করে এই প্রবাসে আসা, অধিকাংশ তারাই একবার চিন্তা করে না। অনেক পরিবার আছে, ছেলে কিংবা হাজব্যান্ড বিদেশে আছে, টাকা ইনকাম করে। আমরা বা আমাদের মতো বিদেশিরা যখন প্রবাস থেকে ফিরে আসি বা আসেন, অনেক দুর্ভাগা আছে যাদের ঘরে বা বাড়িতে ঠাঁই হয় না। আবার অনেকে আছেন যাদের সুখের কথা চিন্তা করে দূরপ্রবাসে পাড়ি দিয়েছেন, তারাই তাদের পাশে নেই। অন্যজনের হাত ধরে চলেছে বহুদূর। তাহলে কি প্রবাসী দুর্ভাগা পরিবার পরিজনদের কথা চিন্তা করে ভুল করেছেন? আপনারা সবাই এই দুর্ভাগা প্রবাসীদের জন্য একটা কমেন্ট হলেও করুন। বাস্তব জীবনে দেখা, আমার নিজের চোখে দেখা অনেক মানুষ এইরকম সেম সমস্যায় পড়েছেন। আমি স্যালুট জানাই সকল প্রবাসীদের প্রতি, যারা পরিবার পরিজনদের কথা চিন্তা করে নিজের সুখ বিলাসিতা বিসর্জন দিতেছে। তাদেরকে হাজারো সালাম জানাই, কারণ নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। আল্লাহ তাআলা যেন সকল প্রবাসীদেরকে সহি সালামতে রাখেন। এই প্রবাস জীবনে এসে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি। তাই এই জন্য আপনাদেরকেও বললাম, যদি আমার ভিডিওতে কোনো ভুলভ্রান্তি কথাগুলো হয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো টাইমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।